আরে ছো।।সুভাষ মুখোপাধ্যায়। কেটা এক চণ্ডীদাস বলে, কোথাকার কোন এক বোষ্টম, কবে কোন মান্ধাতা আমলে বলেছে লাগিয়ে দম। শুনহ মানুষ সত্য সবার ওপরে, তুমি তাই বিশ্বাস করেছ। আরে ছো, এখানে আমার সঙ্গে তুমি এসো এই মোড়ে, চেয়ে দেখো, দাঁড়াও এক্ষুনি পড়বে এ রাস্তার আরও এক লাশ, ফেটে পড়বে জয়গর্বে উন্মত্ত উল্লাস, শুনতে পাবে প্রাতঃস্মরণীয় সকলের কণ্ঠস্বর। জয় হিন্দ জিন্দাবাদ, যুগ যুগ জিও, বন্দে মাতরম আর আল্লাহু আকবার। শুনহ মানুষ সত্য বলেছিল কোনো এক হরিদাস, তুমিও তো বিশ্বাস করেছ। আরে ছো, তবু যদি হতো কোনো মাংসাশী ও মেছো বেদব্যাস, বোঝা যেত ভাইয়ে ভাইয়ে যুদ্ধ টুদ্ধ, তা নয়, কে এক বুদ্ধ। আরে ছো।